আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজতেছেন, ব্যবহৃত গাড়ি, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। আপনারা শোরুমে আসবেন, এসে গাড়িগুলো সামনাসামনি দেখবেন, আপনারা টেস্ট ড্রাইভ দিবেন। সবকিছুর পরে যদি আপনাদের গাড়িগুলো পছন্দ হয়, সাথে অবশ্যই দক্ষ কাউকে নিয়ে আসবেন, তার মাধ্যমেও গাড়িগুলো দেখাতে পারেন, অথবা আপনার যদি মনে হয় গাড়িটি অন্য কোথাও নিয়ে গাড়িটি আসলে চেক আপ করানো উচিত, সবকিছুই আপনি করতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টপ কার্সের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজতেছেন, ব্যবহৃত গাড়ি, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আপনাদেরকে দুইটি সেডান ক্যাটাগরির গাড়ি দেখাবো। একটি হচ্ছে 2009 মডেলের Toyota Axio X limited package এবং 2017 মডেলের Toyota Premio FL package. গাড়ি দুইটি এই মুহূর্তে টপ কার্সের শোরুমে অ্যাভেলেবল অবস্থায় রয়েছে। আপনারা যারা এই গাড়িগুলোর ব্যাপারে ইন্টারেস্টেড অথবা আপনারা চাচ্ছেন ব্যবহৃত এক্সিও কিংবা প্রিমিও গাড়ি কিনবেন, গাড়িগুলো খুবই ভালো কন্ডিশনের থাকবে, গাড়িগুলো পেপারস 100% আপ টু ডেট থাকবে, তারা প্লিজ স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। গাড়িগুলোর ব্যাপারে যদি আপনার বিস্তারিত আরও কিছু জানার থাকে আপনি অবশ্যই ফোন করবেন, তাহলে আপনি বিস্তারিত সবকিছু জানতে পারবেন। ইভেন টপ কার্সের পক্ষ থেকে সবচেয়ে বেস্ট প্রাইসে আপনারা এই গাড়িগুলো পাবেন। প্রথমে আমি আপনাদেরকে এই গাড়িটির ব্যাপারে একটু বলি। গাড়িটি হচ্ছে 2009 মডেলের Toyota Axio X limited package, registration 2014। গাড়িটি অলরেডি সিএনজিতে কনভার্ট করা রয়েছে, ইঞ্জিন 1500 সিসি। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে গ্রে আর ইন্টেরিয়র কালার হচ্ছে বেজ। এতটুকু বেসিক ইনফরমেশন যদি আপনাদের পছন্দের সাথে ম্যাচ করে তাহলে অবশ্যই আপনারা জানাবেন। এরপর আমরা যদি এই গাড়িটির ব্যাপারে বলি, গাড়িটি হচ্ছে 2017 মডেলের Toyota Premio FL প্যাকেজের একটি গাড়ি। গাড়িটির রেজিস্ট্রেশন ইয়ার 2022, ইঞ্জিন 1500 সিসি আর গাড়িটি ফুললি অকটেন ড্রিভেন ইঞ্জিন। গাড়িটি কখনোই সিএনজি কিংবা এলপিজিতে কনভার্ট করা হয়নি। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে সিলভার আর ইন্টেরিয়র কালার হচ্ছে বেজ। গাড়িটির কন্ডিশন খুবই ভালো। আপনারা যারা এখনও Toyota Premio পছন্দ করেন অথবা আপনাদের পছন্দের লিস্টে Toyota Premio রয়েছে, আপনারা চাচ্ছেন খুবই ভালো কন্ডিশনে Toyota Premio কিনবেন, তারা প্লিজ এই গাড়িটি শোরুমে এসে একবার দেখে যাবেন। গাড়িটি যদি আপনি সরাসরি শোরুমে দেখেন ডেফিনেটলি আপনার পছন্দ হবে। ভিউয়ার্স, আমার কাছে গাড়ির চাবি রয়েছে। সো অ্যাট ফার্স্ট আমি গাড়িটি স্টার্ট দিব। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন গাড়িটির বর্তমান কন্ডিশন। এখানে ইনফোটেইনমেন্ট ক্লাস্টার রয়েছে, এখানে মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল আছে, এখানে মাল্টিমিডিয়া প্যানেল, এসি ভেন্টস, এসির কন্ট্রোলিং ইউনিট। দেন গাড়ির অন্যান্য ম্যাটেরিয়ালসগুলো আমরা যদি একটু দেখি, সবগুলোর কন্ডিশন সত্যি অনেক ভালো রয়েছে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো একটু শোরুমে এসে এই গাড়িটি দেখবেন যদি আপনারা Toyota প্রিমিওর ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে থাকেন।
এছাড়াও এখানে ড্যাশ ক্যাম আছে, গাড়িটির পেছনেও ড্যাশ ক্যাম আছে। সবকিছু মিলিয়ে আমি বলতে পারি গাড়িটির বর্তমান সেটআপ ফুললি কমপ্লিট। আপনি গাড়িটি দেখলে অবশ্যই সন্তুষ্ট হবেন। তো সামনে আমরা যে টিপটপ কন্ডিশন দেখতে পাচ্ছি, সত্যি কথা বলতে আপনার পছন্দ হবার মতো একটি গাড়ি। তো এখন চলুন আপনাদেরকে গাড়িটির পেছনের সেটআপটি একটু দেখাই। সো আপনি দেখতেই পাচ্ছেন গাড়িটির বর্তমান কন্ডিশন। আপনি সিলিং এ তাকান, সিটে তাকান কিংবা অন্য যে কোনো ম্যাটেরিয়ালসের দিকে তাকান না কেন, গাড়িটি আসলে পছন্দ হওয়ার মতোই একটি গাড়ি। তো আপনারা শোরুমে আসবেন, এসে গাড়িটি দেখবেন। তো ভিউয়ার্স, এখন এই গাড়িগুলোর একটু প্রাইসের ব্যাপারে আপনাদেরকে ধারণা দিব। 2017 মডেলের Toyota Premio FL package, registration 2022, গাড়িটির আস্কিং প্রাইস 32,80,000 টাকা। কিন্তু এই প্রাইস সর্বশেষ প্রাইস নয়, আপনার অবশ্যই কথা বলার সুযোগ রয়েছে। স্ক্রিনে ফোন নাম্বার আছে, আপনি ফোন করবেন। আর এই গাড়িটি হচ্ছে 2009 মডেলের Toyota Axio X limited, registration 2014, গাড়িটির বর্তমান আস্কিং প্রাইস 14,90,000 টাকা। এই প্রাইসও সর্বশেষ প্রাইস নয়, আপনার অবশ্যই কথা বলার সুযোগ রয়েছে। আপনারা শোরুমে আসবেন, এসে গাড়িগুলো সামনাসামনি দেখবেন, আপনারা টেস্ট ড্রাইভ দিবেন। সবকিছুর পরে যদি আপনাদের গাড়িগুলো পছন্দ হয়, সাথে অবশ্যই দক্ষ কাউকে নিয়ে আসবেন, তার মাধ্যমেও গাড়িগুলো দেখাতে পারেন, অথবা আপনার যদি মনে হয় গাড়িটি অন্য কোথাও নিয়ে গাড়িটি আসলে চেক আপ করানো উচিত, সবকিছুই আপনি করতে পারেন। ফাইনালি যদি আপনার গাড়িটি পছন্দ হয়, দেন আপনারা এই প্রাইস থেকে কিছুটা ডিসকাউন্ট পাবেন। ভিউয়ার্স, টপ কার্স সবসময় বেস্ট কোয়ালিটির গাড়িগুলো পারচেস করার চেষ্টা করে, ইভেন সেগুলো আপনাদের কাছে সেল করার চেষ্টা করে। তো আপনারা যদি একেবারে ভালো কোয়ালিটির গাড়িগুলো খুঁজে থাকেন, ডেফিনেটলি টপ কার্সের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, শোরুমের অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, আপনারা ফোন করবেন। আর যদি চান গাড়িগুলো সরাসরি দেখতে, অবশ্যই শোরুমে চলে আসতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।